হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একজন ফার্মাসিস্ট। ঔষধ সম্পর্কে ধারণা দেওয়াই ফার্মাসিস্টের কাজ। আমরা যারা ওষুধ খেয়ে থাকি, কোন ওষুধটি কী কারণে খেয়ে থাকি সেটি জেনে রাখা দরকার। সেই ভাবনা নিয়েই ভিডিও তৈরি করা হয়েছে। ঔষধ সম্পর্কে জানা ভালো। আসুন আজ আমরা এই ওষুধটির গভীরে ঢুকি এবং বিস্তারিত সব কিছু জেনে নিই। ওষুধটির নাম কি, দাম কত, প্রস্তুতকারক কে, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব ইত্যাদি। ওষুধটির নাম অ্যাজিথ্রোসিন সাসপেনশন তৈরি পাউডার, প্রস্তুতকারক বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, মূল্য 85 টাকা। এটি 15 ml এর বোতল। এটি একটি antibiotic, তেতো স্বাদমুক্ত এবং সুস্বাদু। অ্যাজিথ্রোসিন একটি ম্যাক্রোলাইড গ্রুপের ওষুধ যা জীবাণুকে ধ্বংস করে। যে কোনো সময় আমাদের বাচ্চা বা শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে। তখন ডাক্তারের পরামর্শে বিভিন্ন ধরনের antibiotic সিরাপ সেবন করিয়ে থাকি। এই সিরাপটিও একটি ভালো সিরাপ। সংক্রমণগুলি কী কী? ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস, টনসিলাইটিস, শ্বাসনালীর সংক্রমণ, ফ্যারাঞ্জাইটিস, কোমল কোষকলার সংক্রমণ, জননাঙ্গের সংক্রমণ, টাইফয়েড জ্বর ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি। বাচ্চা বা শিশুর ওজনের প্রতি 1 কেজিতে 10 মিলিগ্রাম সিরাপ সেবন করাতে হবে দিনে একবার, খাওয়ার 1 ঘন্টা পূর্বে অথবা খাওয়ার 2 ঘন্টা পরে 3 দিন পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। ঔষধটি ফার্মেসি থেকে সংগ্রহ করতে হবে। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকাতে হবে পাউডার আলগা করার জন্য। 15 মিলি সাসপেনশন তৈরির জন্য 10 মিলি ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে, অর্থাৎ প্যাকেটে দেওয়া চামচের 2 চামচ ঠান্ডা পানি মেশাতে হবে। এরপরে ভালোভাবে ঝাঁকাতে হবে ওষুধটি মেশার জন্য। প্রতিবার সেবনের পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। বোতলের মুখ ভালোভাবে বন্ধ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন। প্রস্তুতকারক সাসপেনশন 5 দিন পর্যন্ত ভালো থাকবে। antibiotic ঔষধের ডোজ পূর্ণ করুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করান। এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।